রাজহাঁস প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে বিভিন্ন ভেরিয়েন্টের রাজহাঁসের বাচ্চার খুচরা এবং পাইকারি দাম কত যাচ্ছে। তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চার খুচরা এবং পাইকারি দাম জেনে নিন। তারই আগে আপনাদের একটু এই রাজহাঁস সম্পর্কে ধারণা দিয়ে দেব। প্রিয় খামারি ভাই বোনেরা, এই রাজহাঁসের বাচ্চাগুলা শীতকালীন প্রোডাক্ট। আমাদের হ্যাচারির প্রধান আকর্ষণ এই রাজহাঁসের বাচ্চা। দেশি রাজহাঁসের বাচ্চাগুলা শুধুমাত্রই শীতকালেই উৎপাদিত হয়। আমাদের হ্যাচারিতে আপনারা শীতকাল ছয় মাস ধরেই আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস বাচ্চা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনার ঘরে দুয়ারে পৌঁছে দিয়ে থাকি। অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা আমাদের হ্যাচারি থেকে চার ভেরিয়েন্টের অথবা চার ধরনের বাচ্চা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এক থেকে সাত দিন বয়সের বাচ্চা আমরাই নিচ্ছি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দ্বিতীয় পর্যায়ে এক থেকে বিশ দিন বয়সের রাজহাঁসের বাচ্চাগুলা আমরাই নিচ্ছি অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। তৃতীয় পর্যায়ে এক মাস বয়সী রাজহাঁসের বাচ্চাগুলা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা আমরাই নিচ্ছি অনলি মাত্র প্রতি পার পিস ছয়শো টাকা। চতুর্থ পর্যায়ে দুই মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা আমরাই নিচ্ছি অনলি মাত্র প্রতি পার পিস সাতশো টাকা। প্রিয় ভাই বোনেরা, এই অত্যন্ত পাইকারি এবং খুচরা মূল্যে আমরা সারা বাংলাদেশেই রাজহাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এই বড় বড় রাজহাঁসের বাচ্চাগুলা আপনারা বাসা বাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে বাঁধাকপি ও ঘাস খাওয়াতে পারবেন এবং দ্রুত বৃদ্ধি করতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন।